আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ তালহা জুবায়ের পাপ্পু, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব ubt model test এর পার্ট 14টা নিয়ে। ইতিমধ্যে আমরা রিডিং পার্টটা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনি চাইলে এই দুইটা সেট প্র্যাকটিস একসাথে একত্রিত করে করতে পারেন। আজকে আমরা আলোচনা করব ubt model test এর listening পার্টটা নিয়ে। তো চলুন আমরা আলোচনাটা শুরু করি আজকে। বিসমিল্লাহ। এখানে আমাদের প্রশ্ন যেটা বলছে থুরুন খসুল খরুশিপসিও, মানে যেটা শুনবেন সেটাই বাছাই করবেন। এই প্রশ্নগুলো আমরা ক্লিক করার পূর্বে এই চারটা অপশন খুব ভালোভাবে পড়ে নেব, দেন আমরা লিসেনিং ট্র্যাকটা প্লে করব। ওকে,
아버지, 아버지.
এখানে বলছে আবজি, আবজি কোথায় লেখা আছে? এখানে। ওকে, আমরা নেক্সট করতেছি। এখানে সেম প্রশ্ন, এটা আমরা এই চারটা অপশন খুব ভালোভাবে দেখে নেব, তারপর আমরা লিসেনিং ট্র্যাকটা প্লে করব। ওকে
똑같습니다. 똑같습니다.
ওকে, নেক্সট করতেছি আমরা। এখানে চারটা ছবি আছে, ছবিটা দেখে আমাদের এখান থেকে যে শব্দটা বলবে যে কোনো একটা ছবি বাছাই করতে হবে। ওকে, প্লে করি আমরা।
개입니다. 개입니다.
খেমনিদা মানে কি কুকুরের কথা বলছে। ওকে, নেক্সট করি আমরা। এখানে চারটা ছবি আছে, যে কোনো একটা ছবির কথা বলতে পারে। এখানে এই শব্দটার সাথে আমাদের ছবিটা মিল বাছাই করতে হবে। ওকে, প্লে করি।
잠을 잡니다. 잠을 잡니다.
ঘুমানোর কথা বলছে। ওকে, 4 নাম্বার, নেক্সট করি আমরা। এখানে পিকচার আসছে, এখানে প্রশ্নটা বলছে ইগসুন মসিমনিকা, এটা কি? ওকে, আমরা প্লে করি।
소입니다. 소입니다.
গরুর কথা বলছে।
오리입니다. 오리입니다.
এখানে কিন্তু আমরা অ্যান্সারটা পেয়ে গেছি। ওরি মানে কি হাঁস। তাহলে আমরা এখান থেকে সময়গুলো নষ্ট করব না, এখানে প্লে করে সময়টা নষ্ট করব না, আমরা নেক্সট করব। ওকে, এখানে কি বলছে? এখানে ই ইয়োজায়ে জিগবন মসিমনিকা, এই মেয়েটার পেশা কি, পেশার কথা বলছে। এটাকে দেখে কি মনে হচ্ছে মেয়েটাকে? সে একজন পুলিশ কর্মকর্তা। ওকে, আমরা প্লে করি।
미용사입니다. 미용사입니다.
নাপিতের কথা বলছে,
경찰입니다. 경찰입니다.
পুলিশের কথা বলছে। আমাদের অ্যান্সারটা এটার সাথে মিলে গেছে, আমরা এখানে আর সময় নষ্ট করব না, আমরা নেক্সট করব। ওকে, এখানে প্রশ্নে বলছে ইসারামুন, এখানে একটা টাইপিং মিস্টেক আছে মেবি, হাগু ইসুমনিকা, মুয়া হাগু ইসুমনিকা, এরকম একটা কিছু বলতে পারতো। ঠিক আছে, ইসারাম হাগু ইসুমনিকা। ওকে, এটা কি করতেছে আশা করি বুঝতে পারছি। এখানে ছবিটা দেখে আমরা কি করতেছে, প্লে করি আমরা।
옷을 입고 있습니다. 옷을 입고 있습니다.
কাপড় পরিধান করতেছে,
세수를 하고 있습니다. 세수를 하고 있습니다.
কোনো কিছু ধৌত করার কথা বলছে,
신발을 벗고 있습니다. 신발을 벗고 있습니다.
জুতা খোলার কথা বলছে,
빨래를 하고 있습니다.
빨래를 하고 있습니다.
কাপড় ধৌত করার কথা বলছে, এটা আমাদের রাইট অ্যান্সার। নেক্সট করি আমরা। এখানে বলছে স্যাগি অদিয়ে ইচ্ছয়, এই বইয়ের কথা বলছে, বইগুলো কোথায় আছে? ওকে, আমরা জুম করে একটু দেখে নিচ্ছি, বইগুলো কি ব্যাগের ভিতরে আছে? ওকে,
가방 앞에 있어요. 가방 앞에 있어요.
ব্যাগের সামনের কথা বলছে,
가방 안에 있어요. 가방 안에 있어요.
ব্যাগের ভিতরে আছে, এটা আমাদের রাইট অ্যান্সার। আমরা এই দুইটা অপশন প্লে করতেছি না, ঠিক আছে? ওকে, নেক্সট করে আমরা। এখানে যেটা বলছে ইয়োগিনুন অদিমনিকা, এই স্থানটা কোথায়? এখানে যদিও বা লিখে দেওয়া আছে উসেগুক, এখানে পরীক্ষার এক্সাম হলে এটা নাও থাকতে পারে, আমাদের এই চিহ্নটা দেখে বুঝতে হবে এটা একটা উসেগুক। ওকে, ঠিক আছে, এই যে এই চিহ্নটা দেখে বুঝতে হবে এটা কি একটা পোস্ট অফিস বা উসেগুক। ওকে, ঠিক আছে, প্লে করি আমরা।
극장입니다. 극장입니다.
Cinema হলের কথা বলছে,
도서관입니다. 도서관입니다.
লাইব্রেরির কথা বলছে,
미용실입니다. 미용실입니다.
সেলুনের কথা বলছে,
우체국입니다. 우체국입니다.
আমরা জানি এটা উসেগুক। ওকে, আমরা এখানে 4 নাম্বারটা অ্যান্সার করব। নেক্সট। ওকে, এইখানে যে প্রশ্ন প্যাটার্নটা বলছে থাওমুল থুদগো মুরুমে আলমাজুন থাদাবুল খুরশিপস, এখানে যে লিসেনিং চ্যাকটা প্লে করব, এইটা শোনার পরে এটা থেকে সঠিক একটা উত্তর দিতে বলছে, আমাদের বাছাই করতে বলছে। তাহলে আমরা একটু দেখে নিয়ে আসি এখানে কি বলছে। থাওম জুয়ে খালকোয়ে মানে কি আগামী সপ্তাহে যাব। খিসারুল থাগো খালকে মানে কি ট্রেনে চলে যাবো, এরকম একটা কথা বলছে। সিনগু হাগো নায়িকা খাত্তায় বলছে কি বন্ধুর সাথে বয়সটা কি একই রকম, বন্ধুর মতোই বয়সটা, এরকম একটা কথা বলছে। তারপর কি বলছে এখানে থোংসাং হাগো খাচ্ছি খালকোয়া মানে কি ছোট ভাইয়ের সাথে বা ছোট বোনের সাথে একত্রে যাব, এরকম একটা কথা বলছে। ঠিক আছে, আমরা প্লে করি।
누구하고 같이 여행을 갈 거예요?
1. 다음 주에 갈 거예요. 2. 기차를 타고 갈 거예요.
3,
친구하고 나이가 같아요.
4.
동생하고 같이 갈 거예요.
누구하고 같이 여행을 갈 거예요?
এখানে আমাদের প্রশ্নতে বলছে নুগু হাগো মানে কি কার সাথে, আশা করি বুঝতে পারছি এখানে ব্যক্তির কথা বলছে। তাহলে আমরা অ্যান্সারটা এটা নির্দিষ্ট করতে পারি, যেমন ছোট ভাই বা ছোট বোনের সাথে একত্রে যাব। আশা করি আমরা বুঝতে পারছি। ঠিক আছে, নেক্সট করি আমরা।
এখানে আমাদের প্রশ্ন প্যাটার্নটা সেম, এটা আমরা আলোচনা করতেছি না। এখন এখানে এই লিসনিংটাকে প্লে করার আগে আমরা এই চারটা অপশন খুব ভালোভাবে পড়ে নেব এবং বুঝে নেব, বাংলা অর্থটা করে নেব। এখানে বলছে ফুসান এসো ওয়াসো, মানে কি সে বুসান থেকে এসেছে। তারপরে কি বলছে খিল খন্নস থাসে, মানে কি এখানে বলছে রাস্তা পার হয়ে তারপরে কি চড়ুন। ওকে, চিগুম জারিয়ে আনখেসিন দিয়ে, মানে কি এখন তার আসনে বা তার চেয়ারে নাই, এরকম একটা কথা বলছে। তারপরে কি বলছে এখানে খিম খোয়াজাং নিমুল মান্নারা ওয়াস, মানে কি আমি এই যে এই ব্যক্তিটার নাম কি খিম, এই খোয়াজাং নিমের সাথে কি দেখা করতে এসেছে, এরকম একটা অর্থ প্রকাশ করবে। তাহলে আমরা লিসনিংটি প্লে করি।
실례지만 김 과장님 계세요?
1,
부산에서 왔어요.
2,
길 건너서 타세요.
3,
지금 자리에 안 계신데요.
4,
김 과장님을 만나러 왔어요.
실례지만 김 과장님 계세요?
এখানে বলছে সিলেজিমন, এক্সকিউজ মি, মাফ করবেন, এই খিম খোয়াজাং নিম কি এখন আছে? আমি তাহলে অ্যান্সারটা কি করতে পারি, এটা করতে পারি। দেখেন এখন কি তার আসনে বা তার ওখানে নাই। ওকে, ঠিক আছে, নেক্সট করতেছি আমরা। ওকে, আমাদের এখানে প্রশ্ন প্যাটার্নটা কিন্তু সেম, এখানে আমরা এটা আলোচনা করতেছি না। এখানে আমরা চারটা অপশন দেখে নিয়ে আসবো। কি বলছে এখানে কোথ সা জড়িয়ে গো হে, মানে কি এখানে বলছে ফুল কিনে দিতে চাই। এখানে বলছে অনুরি যে স্যাঙ্গিরি, মানে কি আজকে আমার জন্মদিন, এরকম একটা কথা বলছে। স্যাঙ্গিল সন্মূল্য ফাদুল কয়া, মানে কি এখানে বলছে জন্মদিনের উপর পাবো, এরকম একটা কথা বলছে। তারপরে কি বলছে সিগেরুল, সিগে বলতে কি ঘড়ির কথা বলছে। সিগেরুল ফাদা সুমিয়ন মানে কি গ্রহণ করতে পারলে বা পাইলে যোগেশ্বর, মানে কি আমি এই ঘড়িটা পেলে ভালো হতো বা ভালো হবে, এরকম একটা কথা বলছে। ওকে, প্লে করি আমরা।
생일에 무슨 선물을 받고 싶어요?
Gossip
1,
꽃을 사주려고 해요.
2,
오늘이 제 생일이에요.
3,
생일 선물로 받은 거예요.
4.
시계를 받았으면 좋겠어요.
생일에 무슨 선물을 받고 싶어요?
এখানে আমাদের প্রশ্নটা কি বলছে, স্যাঙ্গিরি মানে কি আপনি জন্মদিনে কি ধরনের উপহার পেতে চান বা গ্রহণ করতে চান, এরকম একটা কথা বলছে, তাকে প্রশ্ন করছে। এখন সে কি অ্যান্সার করছে যে যদি আমি ঘড়িটা উপহার হিসেবে পাইতাম তাহলে কি ভালো হতো। ফাদার সুমিও যোগেশ। আশা করি বুঝতে পারছি আমরা এখানে অ্যান্সারটা এটা করব। নেক্সট করতেছি আমরা, এখানেও আমাদের প্রশ্ন প্যাটার্ন সেম, এটা আলোচনা করতেছি না। এখানে কি বলছে, কফি রোল জুসি মানে কি কফি দিন, শিক্ষা হয়ে মগয় মানে কি খাবার খাওয়ার পরে খাবো। ওকে, শিকদাঙে খাগে সুমনিদা মানে কি হোটেলে বা রেস্টুরেন্টে যাবো। সোখগিরো মান্দুরয় মানে কি এই গরুর মাংস দিয়ে তৈরি করা, এরকম একটা কথা বলছে, গরুর মাংস দিয়ে তৈরি করব, এরকম একটা কথা বলছে। ওকে, আমি প্লে করি।
후식은 뭐로 하시겠습니까?
1. 커피를 주세요. 2. 식사 후에 먹어요. 3. 식당에 가겠습니다. 4. 소고기로 만들어요.
후식은 뭐로 하시겠습니까?
এখানে হুশিক বলতে খাবার পরে যে তারা একটাকে আমার ডিজার্ট টাইপের একটা খাবার নেই, খাবার পরে মিষ্টি টাইপের কোনো কিছু খাবার খায়, সেই খাবারের কথা বলছে। উনি কি বলছে যে খাবারের পরে আপনি কি কি খাবার নিতে চাচ্ছেন, কি দিয়ে আপনি হুশিকটা করবেন। হ্যাঁ, উনি কি বলছে কফি রোল জুসি মানে কফি দিন। তাছাড়া দেখেন একটা অ্যান্সার আমাদের সাথে ম্যাচ করবে না। ওকে, আশা করি আমরা বুঝতে পারছি। ঠিক আছে, আমরা প্লে নেক্সট করতেছি। এখানে কি বলছে, থাউমুল তুদগো ইয়জনুন মারুল খুরুশিপসি মানে কি এখানে এই listening ট্র্যাকটা প্লে করলে যে শব্দটা বলবে, যে কথাটা বলবে, এইটার পরিপ্রেক্ষিতে কোন অ্যান্সারটা আমি করতে পারি সেই অ্যান্সারটা আমাদের বাছাই করতে বলছে। ওকে, এখানে দেখেন কি বলছে, আনিও জনুন ওয়েগিগোসো অস্য মানে কি না আমি বিদেশ থেকে এসেছি বা বাইরে দেশ থেকে এসেছি। আনিও জনুন উন্দুঙ্গুল সিরোহে মানে কি না আমি ব্যায়াম পছন্দ করি না, মানে অপছন্দ করি, এরকম একটা কথা বলছে। সিরোহাদা মানে কি অপছন্দ করা। আনিও জনুন উমশিকুল মান্দুজি আনায়ো, এখানে জিয়ান্দা কি বলছে, নাকে বলছে। তাহলে কি এখানে বলছে না আমি উমশিকুল মান্দুজি আনা মানে খাবার তৈরি করি না, এরকম একটা কথা বলছে। তারপর কি বলছে এখানে, আনিও জনন থৈজি খগিরুল মগজি আনে মানে কি না আমি এই শুকুরের মাংস খাই না, এরকম একটা কথা বলছে। ওকে, আমরা প্লে করি।
돼지고기로 만든 음식을 좋아하세요?
1번. 아니요. 저는 외국에서 왔어요. 2번. 아니요. 저는 운동을 싫어해요. 3번. 아니요. 저는 음식을 만들지 않아요. 4번. 아니요. 저는 돼지고기를 먹지 않아요.
돼지고기로 만든 음식을 좋아하세요?
এখানে বলছে আপনি শুকুরের মাংস দিয়ে তৈরি করা খাবার কি পছন্দ করেন? এখন আমি কি বলতে পারি? না, আমি শুকুরের মাংস খাই না। ওকে, 4 নাম্বারটা আমরা রাইট অ্যান্সার করে চলে যাচ্ছি। নেক্সট প্রশ্নের প্যাটার্নটা আমাদের সেম, এটা আমরা আলোচনা করতেছি না। এখানে আমরা চারটা অপশন দেখে আসবো। 조금 전에 차에 실었어요। এখানে বলছে একটু আগে, সা বলতে কি গাড়ি, গাড়িতে এই সিদ্ধা মানে কি লোড করা, দিগুতে একটা ব্যতিক্রম টার্মস আছে, গ্রামার টার্মস, এটা আমরা পড়েছি জানি। সিরসুমনিদা মানে কি একটু আগে গাড়িতে লোড করেছে। ওকে, খুগি বিয়েলো ফোজাং হাগইসু মানে কি আকার বা সাইজ ভেদে ফোজাং হাগইসু মানে কি প্যাকেট করতেছে, এরকম একটা কথা বলতেছে। তারপরে এখানে 3 নম্বর, এটা কোনো অর্থ নাই। এখানে কি বলছে হান শিগার ন্যারো কুন্নাল খতখাত সুমিদা মানে কি আরো 1 ঘন্টার মতো দিলে শেষ হবে মনে হয়। তারপরে বলছে কি অজে বোদামান মানে কি গতকালের চেয়ে জগুন খতখাত সুমিদা, গতকালের চেয়ে কম মনে হচ্ছে, এরকম একটা কথা বলছে। ঠিক আছে, ওকে প্লে করি।
오늘 출하량은 얼마나 되겠나?
1번. 조금 전에 차에 실었습니다. 2번. 크기별로 포장하고 있습니다. 3번. 어제보다는 적을 것 같습니다. 4번. 1시간 내로 끝날 것 같습니다.
오늘 출하량은 얼마나 되겠나?
1번.
এখানে বলছে আজকে ডেলিভারি দেওয়ার মালামাল কতটুকু হয়েছে, বা আপনি যে আজকে শিপমেন্টটা করবেন বা মালামালটা ডেলিভার করবেন এটা কতটুকু পরিমাণে হয়েছে। এখন আমি কিন্তু আপনার মালিক আপনাকে জিজ্ঞেস করলো আপনার ডেলিভারি করার মাল মানে রেডি মালামাল কতটুকু পরিমাণ হয়েছে, একদম মানে কি শিপমেন্ট করার মতো বা ডেলিভারি করার মতো। তাহলে আমি এখন কি করতে পারি, এই কথাগুলো কি বলতে পারি তাকে? অবশ্যই না। আমি কি বলতে পারি গতকালের চেয়ে একটু কম হয়েছে, রেডি কিন্তু মালটা কিন্তু আমাদের রেডি। যখন এখানে সুরার ইয়াঙ্গুর মাল বলছে মানে কি একদম প্রস্তুত ডেলিভারি করার জন্য, হ্যাঁ সেই কথা বলছে। এখন আমি কিন্তু তাকে বলতে পারি না এইটা করতেছে এইটা করতেছে, তাহলে কি ধরে কিন্তু মারবে আমাকে, তাই বুঝছেন? ওকে ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি কি গতকালের চেয়ে একটু কম মনে হচ্ছে। ওকে।
নেক্সট করি আমরা। এখানে চারটা পিকচার আসছে, পিকচারটা দেখে আমাদের একটা গল্পের সাথে মিলাইতে হবে। দেখি আমরা কি বলে এখানে, কি বলছে প্রশ্নটাতে। থাউম থুতগো থাউমুল থুতগো থুরু ন্যাংগোয়া খোয়ানগে ইন্নুন খুরিমুল খুরুশুসু, মানে কি এটা শুনে এই শব্দের সাথে কোন ছবিটা মিল আছে সেটা বাছাই করতে বলছে। ওকে, প্লে করি।
떨어져서 다쳤어요. 떨어져서 다쳤어요.
মানে পড়ে গিয়ে আঘাত পেয়েছি, এখানে পড়ে গিয়ে আঘাত পাওয়ার মতো কোন শব্দটা আছে এইটা তরজিদা। ওকে, আশা করি বুঝতে পারছি আমরা। নেক্সট করি। ওকে, আমাদের এখানে সেম প্যাটার্নের প্রশ্ন। ওকে, আমরা প্লে করি, চারটা ছবি দেখে নিচ্ছি, কোন পেশার সাথে কোনটা বলে সেটা আমরা দেখতে হবে। এখানে চারটা কিন্তু পেশা নিয়ে কথা বলতে পারে। ওকে।
우리 아버지는 소방수입니다. 불이 나면 언제든지 달려가십니다. 지난번 산에서 큰 불이 났을 때 아버지는 하루 종일 불을 끄셨습니다. 우리 아버지는 소방수입니다. 불이 나면 언제든지 달려가십니다. 지난번 산에
ওকে, আশা করি বুঝতে পারছি আমাদের এখানে অ্যান্সারটা হবে এইটা, সোবাংশ। ওকে, এখানে প্রশ্নটা কি বলছে, নামজানুন অতন ইরুল হামনিকা, এই পুরুষটা কোন ধরনের কাজ করে? ওকে, এখানে কি বলছে, মোজারুল মান্দুনমিদা, মানে কি এখানে বলছে টুপি তৈরির কথা বলছে। খোয়াজারুল মা, খোয়াজা বলতে কি বিস্কুট তৈরির কথা বলছে। উমশিগুল মান্দুন মানে কি সে খাবার তৈরির কথা বলছে। খাগরুল মান্দুন মানে কি সে ফার্নিচার তৈরির কথা বলছে। ওকে, আশা করি বুঝতে পারছি আমরা। এখন প্লে করি আমরা, এই নামজার কথা বলছে, ছেলেটা কি কাজ করে। ওকে,
카넬 씨는 어디에서 일하세요?
저는 모자를 만드는 공장에서 일해요. 완차이 씨는요?
저는 식당에서 음식 만드는 일을 해요. 카넬 씨는 어디에서 일하세요?
저는 모자를 만드는 공장에서 일해요. 완차이 씨는요?
저는 식당에서 음식 만드는 일을 해요.
আশা করি বুঝতে পারছি আমরা এখানে অ্যান্সারটা আমাদের এটা হবে, ছেলেটা কোথায় কাজ করে, এই টুপি তৈরি কারখানাতে কাজ করে। ওকে, নেক্সট করি আমরা। এখানে প্রশ্ন প্যাটার্নটা কি বলছে, নামজানুন নুগু হাগু খাচ্ছি খিয়ংজুয়ে খাসুনিদা, এখানে বলছে এই নামজাটা কার সাথে, এই খিয়ংজু একটা স্থানের নাম, এই স্থানে গিয়েছিল, অতীতকালের কথা বলছে। ওকে, তাহলে আমরা এখানে মেলানোর চেষ্টা করি কোথায় বা কার সাথে গিয়েছিল।
사메 씨, 지난 연휴에 뭐 했어요?
캄보디아에서 온 친구랑 같이 경주에 갔었어요. 리아 씨는 경주에 가본 적이 있어요?
아니요, 없어요. 경주가 어디에 있어요?
경상북도에 있어요. 서울에서 남쪽으로 가야 해요. 우리는 기차로 갔는데 6시간 걸렸어요.
어땠어요?
참 좋았어요. 경주는 옛날 신라의 수도였기 때문에 문화재가 아주 많아요. 도시 전체가 박물관 같았어요.
저도 한번 가보고 싶네요. 사메 씨, 지난 연휴에 뭐 했어요?
캄보디아에서 온 친구랑 같이 경주에 갔었어요. 리아 씨는
এইখানে দেখেন আমরা যদি প্রশ্নটা ভালোভাবে বুঝতে পারি এবং অপশনগুলো যদি ভালোভাবে বুঝতে পারি, লিসেনিং এর প্রথমেই কিন্তু বলে গেছে, সে কথাটার অ্যান্সারটা দিয়ে গেছে। আর আজাইরা কথা বলছে কিন্তু অনেকক্ষণ। এখন আমরা কি করি যে লিসেনিং একটা প্লে করার পরে এগুলো মেলানোর চেষ্টা করি সবগুলো প্লে করার পর, এবং কি এই লিসেনিং শেষ পর্যন্ত শুনতেই থাকি শুনতেই থাকি শুনতে থাকি। এত বড় একটা লিসেনিং কই থেকে কি অ্যান্সার করবো ভাই? লিসেনিং এ তো আসছে আমার 2 মিনিটের, এখন এত বড় বড় লিসেনিং অ্যান্সার করা কি সম্ভব, পসিবল? আপনি যদি প্রশ্নটা ভালোভাবে বুঝতে পারেন দেন আপনি লিসেনিংটা শুনবেন অ্যান্ড অ্যান্সারটা আপনার কাছে হাতের কাছে, ফুল লিসেনিং না শুনলেও আপনার চলবে। ওকে, আমরা এইটা অ্যান্সার করব। সে কিন্তু নিজের মুখে বলেছে, এখানে প্রশ্নটা তো যেটা বলছে সে নিজের মুখে সেটা স্বীকার করছে। ওকে, তো আমরা বুঝতে পারছি আমাদের এখানে অ্যান্সারটা হবে এইটা। ওকে, তাহলে আমরা নেক্সট করতেছি লাস্ট প্রশ্ন আপনাদের। এখানে বলছে থুরুন ন্যাঙ্গ খাতুন গোসল খুরুশিপসু। এখানে এই লিসেনিংটা একটা প্লে করার পরে একটা গল্প বা যেটা কাহিনী বলুক না কেন, এই গল্প কাহিনীর সাথে সঠিক তথ্যটা আমাদের এখান থেকে বাছাই করতে হবে। এখানে কি বলছে দেখেন চারটা অপশন, নামজানুন হানুনেস সাজিনুল চিকসুমনিদা। এই নামজাটা আকাশ থেকে, আকাশ বলতে কি, এই যে আপনি যখন আপনি হয়তো বা সে যে কোনো একটা মাধ্যমে সে আকাশে ওঠে এবং ওঠার পর সেখান থেকে সাজিনুল চিকসুম মানে ছবি উঠায়। ওকে, তারপরে এখানে কি বলছে, নামজানুন সারামদুরে সাজিনুল জোয়া হামনিদা। এই নামজানুন মানে এই ছেলেটা সারামদুরে মানে কি মানুষদের সাজিন ছবি, এখানে কি জোয়া হামনিদা। এখানে যে কোনো একটা টাইপিং মিস্টেক আছে মেবি, এখানে কোনো অর্থ প্রকাশ করলো না, কিন্তু এখানে বলছে এরকম একটা অর্থ প্রকাশ করলো যে নামজা মানুষদের সাজিন জোয়া হামনিদা মানে ছবি ভালো। ওকে, তারপরে এখানে 3 নম্বর অপশন যেটা বলছে নামজানুন, এখানে বলছে ভ্যারো খুল্লাইদিং। এখানে বলছে প্যারাগ্লাইডিং বলতে আমরা কি প্যারাশুট দিয়ে যে আপনার ইয়ে ট্রাভেলটা করে এটার কথা বলছে। ফেউল হমনিদা মানে কি শিখবে। তারপরে বলছে নাম জানুন সাজিন চিগনুন খসি কুমি অসুমনিদা। এই নামজার এই ছবি তোলার বিষয়টা কি তার স্বপ্ন ছিল, তার স্বপ্ন ছিল। ওকে, আমরা তাহলে চারটা অপশন ভালোভাবে বুঝে নিছি। এখন আমরা লিসনিংটা একটা প্লে করতে পারি। এখানে কিন্তু আমাদের সঠিক মানে কি মিল বিষয়টা বের করতে বলছে। ওকে,
김민수 씨는 언제부터 하늘을 날고 싶으셨어요?
어렸을 때부터 하늘을 나는 게 꿈이었어요. 그래서 대학생 때 패러글라이딩 타는 걸 배우기 시작했어요.
하늘에서 찍으신 풍경이 정말 멋있고 특별하네요. 어떻게 이런 사진을 찍게 되셨어요?
하늘에서 보는 세상이 정말 아름다웠어요. 그래서 이런 예쁜 경치를 다른 사람에게도 보여주고 싶었어요.
씨는 언제부터 하늘을 날고 싶으셨어요?
어렸을 때부터 하늘을 나는 게 꿈이었어요. 그래서 대학생 때 패러글라이딩 타는 걸 배우기 시작했어요.
하늘에서 찍으신 풍경이 정말 멋있고 특별하네요. 어떻게 이런 사진을 찍게 되셨어요?
하늘에서 보는 세상이 정말 아름다웠어요. 그래서 이런 예쁜 경치를 다른 사람에게도 보여주고 싶었어요.
সরি ফর the noise, শব্দটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, হঠাৎ করে শব্দটা চলে আসছে। তো যাই হোক, আজকের মতো আমরা 40টা প্রশ্ন সলভ করলাম, 20টার মতো আমরা, ও সরি, এখানে তো আমাদের অ্যান্সারটা ক্লিক করা হয় না, এখানে অ্যান্সারটা হবে আমাদের এইটা। সে এই নামজারটা কি হানুলেসো স্বাধীনতা মানে সেসাং বলছে উপর থেকে যখন বিশ্বটা দেখে তার কাছে কি অনেক সুন্দর লাগে, এই জন্য ছবিগুলো উঠায়, এরকম একটা কথা বলছে, অনেকগুলো কথা বলছে, আমরা বুঝতে পারছি মেবি। এখানে আমাদের অ্যান্সারটা হবে এটা। আর আকস্মিকভাবে শব্দটা আসার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। চলুন আমরা তাহলে অ্যান্সারটা সাবমিট করে দেখি কি অবস্থা। ওকে, দেখেন আমাদের এখানে মোটামুটি 20টার মধ্যে 40টার মধ্যে 20টা দেখাচ্ছে, কারণ রিডিং পার্টটা করিনি আজকে, রিডিং পার্টটা গত পর্বে করা ছিল, আজকে 40টার মধ্যে 20টা দেখাচ্ছে। তাহলে আমরা রিভিউটা দেখে আসতে পারি চাইলে। ওকে, সরি, আর একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের রিডিং পার্টটা গত পর্বে এই রিভিউটা করা হয়নি, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ওকে, ঠিক আছে, আমাদের সবগুলো অ্যান্সার ঠিক আছে। ওকে ওকে, তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আমরা এখানে রাখতেছি, দেখা হবে, কথা হবে অন্য একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর খুব মনোযোগের সাথে লেখাপড়া করেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।